উপলব্ধি থেকে শিক্ষার্থীদের শিক্ষা শিক্ষায় অনুপ্রাণিত করার জন্য এই যে মানবিক প্রয়াস, আমি এই অ্যালামনাই যারা জন্য, আর যারা আজকে বৃত্তি প্রাপ্ত পাচ্ছ, নিশ্চয়ই তোমরা একটা মানদণ্ডের ভিত্তিতে নির্ধারিত হয়েছ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ তোফাজ্জল আলী স্যারকে আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হবিগঞ্জ প্রেস ক্লাবের সাবেক বৃত্তি প্রদান বাস্তবায়ন কমিটির যুগ্ম সদস্য সচিব এবং বৃন্দাবন সরকারি কলেজ শিক্ষার্থী।
ধন্যবাদ। বৃন্দাবন সরকারি কলেজ সরকারি আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ঐতিহ্যবাহী বৃন্দাবন সরকারি কলেজের মান্যবর অধ্যক্ষ প্রফেসর দেওয়ান অ্যাডভোকেট জজপুর, আর উপস্থিত আছেন আমাদের এই অ্যাসোসিয়েশনের বাস্তবায়ন সাবেক বিভাগীয় প্রধান আমাদের সৈয়দা মরকুন্নামার ম্যাডাম এবং উপস্থিত আছেন আছেন আমাদের বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান এবং উপস্থিত শিক্ষার্থীবৃন্দ। আসসালাম।
ঐতিহ্যবাহী বৃন্দাবন কলেজের প্রাক্তন ছাত্র সমিতি আপনার, উনি আমার বাবার ছাত্র, উনি ওনার শিক্ষককে শ্রদ্ধা জানাইতে গিয়ে আমাকে কেন একটা বক্তব্য দেওয়ার সুযোগের ব্যবস্থা করছে। কল্যাণে কাজ করে, মানুষের সেবায় কাজ করে, তখনও তাদের বৃত্তি প্রদানটা সার্থক হবে। আমি ছাত্রছাত্রীদেরকে
তখনকার স্বৈরাচার সরকারের যে শিক্ষানীতি, এর বিরুদ্ধে সারা দেশে ছাত্র সমাজ তুমুল আন্দোলন গড়ে তুলেছিল। ওই সময়ের বিশিষ্ট ছাত্র নেতা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজে যারা এই শিক্ষানীতির বিরুদ্ধে তুমুল আন্দোলন গড়ে তুলেছিলেন।
চারটি ক্যাটাগরি হচ্ছে একাদশ শ্রেণীর তিনটা গ্রুপ, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়ী শিক্ষা থেকে তিনজন করে মোট নয় জন, দ্বাদশ শ্রেণীর তিনটি গ্রুপ থেকে দুজন করে মোট ছয় জন এবং স্নাতক প্রথম বর্ষ মানে ডিগ্রি প্রথম বর্ষ থেকে চারটা গ্রুপের তিনজন, অনার্স বৃন্দাবন কলেজের চোদ্দটি ডিপার্টমেন্ট থেকে একজন করে মোট চোদ্দটি, সর্বমোট তেত্রিশ জনকে বৃত্তি প্রদানের জন্য মনোনীত করা হয়েছে।
মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত সাংবাদিক সহ অন্যান্য অতিথিবৃন্দ, শিক্ষাবৃত্তি যে অনুষ্ঠানের যে কমিটি, সেই কমিটির সকল সদস্যবৃন্দ, আর সদস্যদের প্রথমেই আমি এবং সকল শিক্ষার্থীর পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি, কারণ তারা আসলেই অক্লান্ত পরিশ্রম করেছেন। এবং মূল যে কমিটি, যাদের উদ্যোগে এই আয়োজন, যাদের অর্থায়নে এই আয়োজন, এলামনাই অ্যাসোসিয়েশন, বৃন্দাবন কলেজের এলামনাই অ্যাসোসিয়েশন।
মেধাকে লালন করতে হয়, বিকশিত করতে হয়। এই বিকাশ লাভের মাধ্যমে মেধাবীরা পরবর্তী দেশ ও জাতির কর্ণধার হবে, এই প্রত্যয় রেখেই আজকে যারা এই অনুষ্ঠানের মাধ্যমে আর্থিকভাবে সহায়তা করে মেধাবীদেরকে উৎসাহিত করতেছেন, মেধাবীদেরকে উৎসাহিত করলে মেধার মধ্যে প্রতিযোগিতার সৃষ্টি হবে, মেধাবীর সংখ্যা বাড়বে এবং এই মেধাবীরা হবিগঞ্জ সহ দেশ ও জাতির উন্নয়নে অবদান রাখবে। সেটা অত্যন্ত আনন্দিত। এবং যুক্তরাজ্যের যে আমাদের প্রাক্তন বৃন্দাবন কলেজের যারা আছেন, তারা যে একটি মহতী অনুষ্ঠান চালু করেছেন, ভবিষ্যতে আরো সম্প্রসারিত করবেন, তাদের প্রতি আমার অনুরোধ এবং দাবি রইল, অ্যাপিল রইল।
একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগের ছাত্রী প্রস্তুত থাকবে রিভু দাস নিউটন। একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগ প্রস্তুত থাকবে আব্দুল্লাহ নুমান। প্রস্তুত থাকবে বিদ্যুৎ দাস। প্রস্তুত থাকবে সুমাইয়া আক্তার। রিয়া রানী দাস। মানবিক দ্বাদশ শ্রেণীর ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থী।